আসসালামু আলাইকুম। ছুটির দিনে গাছের যত্নে একটু স্পেশালভাবে কিছু করব। তবে বাহিরে কেনা কোনো সার বা উপাদান গাছে ব্যবহার করব না। বাসায় থাকা যে উপাদানগুলো আমরা ফেলে দেই তার মধ্যে একটি গাছে ব্যবহার করব। তাই এসে গাছগুলো দেখতেছিলাম ভালোভাবে যে পোকা কতটুকু আক্রমণ করেছে, কতটুকু ভালো আছে, পাখি কতটুকু পাতাগুলো খেয়ে ফেলেছে। এখন আমরা আর যাই করি না কেন, এটা প্রাকৃতিকগতভাবে হলেও দেখা যাচ্ছে পোকা মাকড় বা পাখি লাউ শাকগুলো নষ্ট করে। অন্য সকল শাক পাতার চাইতে লাউ শাকের পাতাগুলো অনেক বেশি সুস্বাদু হবার কারণে এই গাছগুলোতে পোকা সংক্রমণ সবচেয়ে বেশি দেখা দেয়। তো পোকার থেকে বাঁচানোর জন্য ঘরোয়া পদ্ধতি তো ছাই দিয়ে রেখেছি। এখন যেহেতু শাকটা বড় হচ্ছে, লতাগুলো উপরে উঠে যাচ্ছে, এই লতাগুলো যেন ভালোভাবে উপরে আসে এবং লাউ শাকে যেন ফুল আসে, এই কারণেই গাছে ব্যবহার করতে হবে চাল ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি। এই তিন পানি যদি গাছে ব্যবহার করা যায় তাহলে লাউ শাক খুব দ্রুত বৃদ্ধি পাবে, অনেক ফুল আসবে এবং লাউ আসবে। বাইরের কেনা সার যদি গাছে ব্যবহার করতে চান তাহলে সরিষার খোল পচিয়ে গাছে ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু লাউ শাক দ্রুত বৃদ্ধি পায় এবং ফুল ফল আনতে সাহায্য করে। যদি সরিষার খোল হাতের কাছে না থাকে তাহলে চাল ডাল ধোয়া পানিটি গাছে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করা অনেক সহজ। এটা দুইভাবে ব্যবহার করা যায়। প্রথমত, আপনি তৎনগদ পানিটি গাছে দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে পানিটি এক রাতের জন্য রেখে তার পরের দিন আরও কিছু পানির সাথে মিশিয়ে গাছে ব্যবহার করতে পারেন। দুইভাবেই ব্যবহার করা যাবে এবং দুইভাবের ব্যবহারের ফলে ফলাফলটাও কিন্তু ভালো আসবে। যদি আপনার কাছে এক রাত রেখে গাছে পানি দেওয়াটা ঝামেলা মনে হয় তাহলে আপনি চাইলে তদনগদ পানিটা গাছে দিয়ে দিতে পারেন। এই প্রাকৃতিক বা সাধারণ উপাদানটাই গাছেকে বড় করতে সাহায্য করবে।